এমার্জেন্সি ফান্ড মানে কি? হঠাৎ কোনো বিপদ হলে বা হঠাৎ কোনো দরকার হলে টাকা দরকার, আর যে টাকাটা তখন আমি যেখান থেকে পাবো সেটা এমার্জেন্সি ফান্ড। আমি এনি টাইম টাকাটাকে তুলতে পারবো। আমার এনি বিপদ, কখনো বিপদ হয়েছে বা হঠাৎ করে দরকার হয়েছে, কারো কাছে হাত না পেতে, কোনো জায়গায় লোন না করে আমি আমার শক্তি অনুযায়ী টাকাটা বার করতে পারবো এবং আমার সেটা আগে থেকে প্ল্যানিং করা থাকবে। Liquid fund any time liquidate করা যাবে। আর এমার্জেন্সি ফান্ড আপনি কোথায় রাখবেন? কারণ আপনারা জানি লাইফ ইন্স্যুরেন্সে রাখলে এনি টাইম টাকা রাখা পাবো না, কারণ ব্লক। আমরা যদি পিপিএফে রাখি পনেরো বছর ব্লক বা পাঁচ বছর মিনিমাম লোন পেতে গেলে, আমরা যদি অন্য কোনো ইনস্ট্রুমেন্টে রাখি, যদি মিউচুয়াল ফান্ডে ইকুইটি রাখি, মার্কেট কী হবে জানি না, যদি লো থাকে আমার লস হয়ে যাবে। সো এই তিনটে জায়গায় কখনো ভুলেও এমার্জেন্সি ফান্ড রাখবেন না। তাহলে কোথায় রাখবেন? আমি ছটা পয়েন্ট বলেছি, ছ থেকে সাতটা। সাতটাকে ডিটাকে লিকুইড এমার্জেন্সি ফান্ডে equal to L for low risk, যেখানে কোনো রিস্ক একদম কম, হ্যাঁ এফডির ইন্টারেস্ট কমে যায় সেটাকে লো রিস্ক বলছি, সেই সব জায়গায় রাখবেন যে ইজিলি টাকাটা আমি তুলতে পারবো, লো রিস্ক, কোনো রিটার্ন আশা করবেন না এখানে বেশি কিছু। লিকুইডে আই দু নম্বর পয়েন্ট, ইনস্ট্যান্ট অ্যাক্সেস করতে পারবেন। আমার দরকার আজই আমি টাকাটাকে ব্যাংকে গিয়ে তুলে নিলাম বা এটিএম থেকে তুললাম। কিউ কুইক রিকভারি, মানে আমার ফ্যামিলিকে কোনো কোনো কিছুতে কোনো হবে না, আমি টাকাটা দিতে পারবো, কুইক রিকভারি করে যাব। যে আমার চাকরি চলে গেছে, আমাকে ছ মাস থেকে এক বছরের লিকুইড ফান্ড আমরা সবসময় বলি এমার্জেন্সি ফান্ড রাখতে, এই সব কারণে চাকরি চলে গেছে হঠাৎ করে, আমি এখান থেকে টাকা তুলতে পারবো বা আমার সংসারে মিনিমাম খরচাটা আমি চালিয়ে নিতে পারবো। ইউ মানে লিকুইডের you, uninterrupted life, আমার সাংসারিক লাইফে যেন কোনো ডিস্টার্ব না হলো। আবার আই লিকুইডে ইন্ডিপেন্ডেন্ট বাফার, যাতে কারো কাছে হাত পাততে না হয়, আমার টাকা আমি বাফার রেখে দিয়েছি, কোনো ভয় নেই, ভীতি নেই, আমি টাকাটা ইউজ করছি। অ্যান্ড ডি ডেডিকেটেড রিজার্ভ, প্রত্যেক মাসে স্যালারি থেকে যখন ঢুকবে বা টাকা ঢুকবে আলাদা ফান্ডে রেখে দেওয়া, আলাদা অ্যাকাউন্টে রেখে দেওয়া, যেটা আপনার ইনভেস্টমেন্ট বা রেগুলার খরচার অ্যাকাউন্টের থেকে ডিফারেন্স হবে। আর কিভাবে ভাগ করবেন? ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকবে, সেভিংস অ্যাকাউন্ট থাকেন, ওটাকে সুইফট অ্যাকাউন্টে মার্জ করবেন, যে থার্টি পার্সেন্ট দেবেন সেভিংসে রাখবেন, ফর্টি পার্সেন্ট রাখবেন সুইফট অ্যাকাউন্টে। সুইফট মানে কি? ব্যাংকের সেভিংসের সঙ্গেই হয় যে এই টাকাটার বাইরে যেটা এক্সট্রা থাকবে ওরা অটোমেটেড এফডি করে নেয়, আর যেই টাকাটা কমে যাবে বাকি টাকাটা এখানে থার্টি পার্সেন্টে ভরে দেয় সুইফট অ্যাকাউন্ট, আর বাকি থার্টি পার্সেন্ট থাকবেন আইদার এফডি করুন, আইদার কোনো লিকুইড ফান্ডে রেখে দিন, মিউচুয়াল ফান্ডে, কোনো ভয় নেই, আপনাকে শান্তি দেবে, মনের শান্তি। Any emergency no fear, my emergency fund is there.